اللهم آمين.
আল্লাহ তাদের এই উমরাকে তুমি তোমার শাহী দরবারে কবুল
اللهم آمين.
শুধুমাত্র তোমার জন্য, তোমার রসুলের ভালোবাসায়, তোমার ঘরের ভালোবাসায়, তোমাকে রাজি খুশি করার জন্য এই উমরাকে তুমি কবুল করে নাও।
اللهم آمين.
আল্লাহ নিয়াতের ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে শুধরায় সহি সালামতে শুধু তোমার জন্য তুমি নিয়াতকে খাস করে দাও, পরিবর্তন করে দাও।
ওই পাশে যে এদিকে
আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে আমরা হাত তুলেছি, আমরা যারা হাত তুলেছি আমরা অনেকেই হজ করতে পারি নাই, অনেকেই উমরা করতে পারি নাই, তৌফিক নাই। আল্লাহ বাংলার জমিনে বসে বসে তোমার হাবিবের নামে দুরূদ সালাম পাঠ করছি, মেহেরবানি করে আমাদের দুরূদ সালামটুকু তোমার হাবিবের রওজা মুবারক তুমি পৌঁছাইয়া দাও।
اللهم آمين.
আল্লাহ রাব্বুল আলামিন তুমি তৌফিক দাও হালাল রুজি রোজগার করে সহি টাকায় সৎ নিয়াতে তোমার যেন কাবা শরীফ দর্শনে যেতে পারে, তুমি আমাদেরকে তৌফিক দান করো।
اللهم آمين.
আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি মানবিক বাংলাদেশ সোসাইটি, মানবিক কর্মকাণ্ড, সমাজ সেবার কর্মকাণ্ড, মানব কল্যাণের কর্মকাণ্ড, পৃথিবীর সব থেকে বড় কাজ, ধর্মের সব থেকে মূল কাজ হচ্ছে মানুষদের সেবা করা। আল্লাহ এই কাজে যারা আমরা আসছি শুধুমাত্র তোমার জন্য, কোনো পদ না, কোনো সুনাম না, সুখ্যাতি না, যশ না, কোনো লোভ না, লালসা না, কোনো পাওয়ার না, শুধুমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য। এর জন্য যে সময়টুকুন, যে শ্রমটুকুন, যে মেধাটুকুন, যে অর্থটুকুন ব্যয় করি, এর তুমি কবুল করে নাও, শুধু তোমার জন্য এটা খাস করে দাও। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় ছেলে তার মাকে চিনবে না, মা তার ছেলেকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না।
আল্লাহ
এ আল্লাহ সবাই ইয়া নফসি ইয়া নফসি শুরু করে দেবে, মানুষ পাগল পারা হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় দিক বিদিক মানুষ পঙ্গপালের মতো ছুটাছুটি করবে। এ আল্লাহ ওই সময় তুমি আমাদের এই নেক কাজটুকু শুধুমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য এই কাজটুকু নাজাতের ওসিলা বানিয়ে দিও।
اللهم آمين.
আল্লাহ আমাদের মাথার উপর তুমি মেঘ দিয়ে ছায়া দিও, তোমার হাবিবের হাতে হাউজে কাউসারের পানির ব্যবস্থা করিও, পুলসিরাত বিজলির মতো পার করার ব্যবস্থা করিও।
اللهم آمين. আল্লাহ
আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস আমাদের জন্য বরাদ্দ করে দিও।
আল্লাহ
হে আল্লাহ রাব্বুল আলামিন, পৃথিবীতে কত রাজাধিরাজ, রাজা মহারাজা সবাই দুনিয়া থেকে চলে গেছে, আমাদের চলে যাওয়া লাগবে। তুমি বলেছো খবরদার মরিস না মুসলমান না হয়ে। আল্লাহ আমাদেরকে যে মুসলমান হয়ে তুমি মরতে পেরেছো ওই রকম মুসলমান না বানায় মালাকুল মউত পাঠায় না। আল্লাহ আমাদের পূর্বপুরুষ যারা চলে গেছে গহীন অন্ধকার কবরে, আল্লাহ কোন হালাত আছে জানি না, যদি আযাব গজব হয়ে থাকে, দুনিয়ায় বিপদে পড়লে বাবা মা বিপদে পড়লে সন্তান ছুটে যায়, সন্তান বিপদে পড়লে বাপ মা দৌড়ে আসে, বাবা কি হয়েছে আমরা দেখতে পাচ্ছি না, বুঝতে পারতেছি না। আল্লাহ অন্ধকার কবরে আমাদের আব্বা আম্মা যারা চলে গেছে আল্লাহ, তাদেরকে তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
লাশ কবরে বিছায় দাও।
আল্লাহুম্মা
জান্নাতের সাথে কবরের সঙ্গে তুমি যোগাযোগ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তোমার কুদরত কদমে তাদেরকে সোপর্দ করলাম। জীবনের শুরু থেকে আজ পর্যন্ত একটা কাজ যদি তোমার জন্য করে থাকি, ওই কাজটা যদি তুমি পছন্দ করে থাকো, ওই কাজের ওসিলায় তুমি আব্বা আম্মাকে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমাদের যাদের মা, ভাই, বোন, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আল্লাহ যারা আপনজন দুনিয়া থেকে বিদায় সবাইকে মাফ করে দাও। আল্লাহ, আমরা সবাই ওই পথে যাত্রী, ওই পথে যাব। আল্লাহ, যাওয়ার পূর্বে ওই পথে তুমি যেমন ভাবে আমাদেরকে তোমার খাঁটি বান্দা না বানিয়ে, মুত্তাকি না বানিয়ে, আযাব মাফ হয়ে যাবে, জান্নাতের ফয়সালা হবে, এমন বান্দা তৈরি না করে তুমি মালাকুল মউত পাঠাও না। আল্লাহ, তুমি আমাদের সব আমলটুকুন কবুল করে নাও, আমাদের ইস্তেগফার কবুল করে নাও, আমাদের দুরূদ কবুল করে নাও, রাসূলের রওজায় সালাম পৌঁছে দাও। আল্লাহ, আমাদের আজকের এই মজলিস কবুল করো, আমাদের সভাপতি সহসভাপতি তাদের এই ওমরাকে তুমি কবুল করো, পারিবারিকভাবে সুস্থতার সাথে করতে পারি তৌফিক দান করো।
আল্লাহুম্মা আমিন।
আমাদেরকে তুমি তৌফিক দাও, আমরা যেন কাজ করতে পারি। اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا في أعين الناس كبيرا رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين واحفظنا واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله
محمد رسول الله.
ওই ফুলটা দিয়ে।